ছাগলকে ধর্ষণের চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা। ছাগলকে নিয়েই থানায় অভিযোগ জানাতে ছাগল মালিক, ছাগল মালিকের পরিবারকে মারধরের অভিযোগ, অভিযুক্তের আহত চার এবং তদন্তে পুলিশ। চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা। ছাগল ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের কাছে হাতে নাতে ধরা পড়ে। ঘটনা জানাজানি হতেই মদ্যপ অবস্থায় ছাগল মালিক ও তার পরিবারের লোককে মারধর, আহত চার। ছাগলকে নিয়েই থানায় ছুটলেন মালিক। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বোরল বাজারের ঘটনা। অভিযোগ, একটি গৃহপালিত ছাগলকে এদিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে আসে। কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে পায় না। তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গলার আওয়াজ শুনে দাঁড়িয়ে যান। তারপর দেখতে পান স্থানীয় এক যুবক গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায়। তারপর ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় এসে ছাগল মালিক ও তার পরিবারের উপর চড়াই হয়, ব্যাপক মারধর করে বলে অভিযোগ। চারজন আহত হয়। আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এদিন ছাগলকে নিয়েই হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে যান ছাগল মালিক। এই ধরনের ঘটনা সামনে আসতে তাজ্জব সকালে। কখনো এই ধরনের অভিযোগের কথা এলাকার মানুষ এর আগে শোনেনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল না, বকরি বানাইছিলাম আমার খেতে, ঠিক আছে? আমাকে বলছিল তো যাও বকরিটা তুমি নিয়ে আসো। তো আমি যাই দেখলাম তো বকরি নাই। তো বকরিতে নাই কি না, তো আমি বাড়িতে আসে বললাম বকরি নাই। তো ওই গেল নিজে দেখতে, তো আমি তো বকরিটা বেনিয়েছিলাম ওই। তো তারপরে ওই গেল কি না, তো দেখছে বকরি নাই মুখের বইতে। তারপর মানে গালাগালি দিতে লাগলো। যেমনি গালাগালি দিল কি না, তো বকরিটা এমনি বাইরে হয়ে আসলো মুখের বই থেকে। কী হলো আবার এইটার সাথে যেগুলো কাম করবার আর ও কাম করবার ওগুলো কাম করছিল, মানে ওই কামগুলো মানে যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কামগুলো করছে। মুখ মানে এই করে গামছাতে পেনে, মুখটা গামছাতে পেনে, আর বুকটা ভেবাতে তুলি পাচ্ছিল, মুখটা বানে দিয়ে করছিল যে মুখটা মুখ বানে এই করছিল। ধরে এবার করে নি আমরা। তারপরে ও গাল দিলে বুকটা চলে আসলো কি না, তো আমরা বুকটা নিয়ে চলে আসলাম। তারপর চলে আসলাম কি না, তারপর আমার বউ কাপড় খাতে গেছিলো, কাপড় খাতে আসছিলো, কাপড় খাতে আসুক না এই ঘটনা ঘটে এলো মারপিটটা। আমি ছিলাম বাড়িতে, বাড়িতে ছিলাম কি না, শুয়েছিলাম, শুয়ে দেখছি ওরা ই করছে। তারপর আমি বাইরে আসলাম কি না, দেখছি মারা দিয়ে দিল একদম দু বাড়ি, দু তিন বাড়ি দিয়ে দিল কি না, তো আমি ধরতে যাচ্ছিলাম, ধরতে যাই আমাকে লাগিয়ে এলো মানে এখানটা বাড়ি দুটো একটা বাড়ি লাগিয়ে দিল। এটাই ঘটনা। একাই করেছে তো আমি দেখে নিই এর আগে, ঠিক আছে? আমার বাড়ির লোক দেখেছে, আরও কেউ দেখেছে, সবাই জানে, গ্রামবাসী কম বেশি এর আগে। কিন্তু আমার চঞ্চল দাস, ওর বাবার নাম যোগেন, বাড়ি বোরল। বোরল। অর্জুন দাস।
বাড়ি কৃষ্ণপুর।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।